উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
উজ্জ্বল ভাই, ভিডিওর প্রথমে একবার এক ঝাঁক ছাগল, হ্যাঁ
জি বড় ভাই। জি একটা খামার ভাই, ছোটখাটো একটা খামার, নতুন উদ্যোক্তার একটা খামার ভাই।
ছোটখাটো একটা খামার সাজিয়ে ফেলছেন নতুন উদ্যোক্তাদের জন্য। বরাবরের মতো উজ্জ্বল ভাই কিন্তু অনেক প্যাকেজ দিয়ে আসতেছে।
জি জি ইনশাল্লাহ ভাই।
তবে যেভাবে উজ্জ্বল ভাই প্যাকেজ সাজায়, বিগত দিন থেকে যাদেরকে প্যাকেজ দিয়ে আসছে ফিডব্যাক আমি অনেক জায়গায় দেখছি ভাই, অনেক জায়গায় দেখা গেছে ভাই।
জি জি জি
একটু পাঠার মুখটা দেখি, এই দেখেন, হ্যাঁ খুব সুন্দর কোয়ালিটির পাঠা।
হ্যাঁ খুব সুন্দর একটা পাঠা।
হ্যাঁ, এটার দাম বলার আগে ছোট্ট একটা কথা আমি বলতে চাই, যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা আলাদা আলাদাভাবে যখন কিনতে যাবেন তখন মেয়ে বাচ্চা এবং পাঠার বয়স অ্যাডজাস্ট হয় না, বা একটা এক জায়গা থেকে আরেকটা আরেক জায়গা থেকে কিনবেন, রোগ বালাই অসুখ একত্রিত হয়ে আপনার অনেক সময় লস হয়ে যায়, হয় যায় না ভাই?
জি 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 অবশ্যই ভাই, অবশ্যই।
এরকম কিন্তু আমি দেখছি, অনেকজন ফোন করেও আমাকে বলছে যে ভাই এরকমভাবে প্যাকেজ সাজাতে চাইছিলাম, হয় নাই।
জি অবশ্যই। হয় নাই, হ্যাঁ।
আচ্ছা, সেই সুবাদে আমার চ্যানেলে দেখবেন অনেক সময় প্যাকেজ দেওয়া থাকে, আপনারা এটা নিয়ে শুধু যত্ন নেবেন।
জি
আচ্ছা, চলে আসি ছাগলে। উজ্জ্বল ভাই, এই যে পাঠার বয়স কেমন চলে?
জি জি বড় ভাই। পাঠাটার বয়স আপনার সাড়ে চার মাস ভাই।
আচ্ছা, এই মেয়েগুলোর বয়স
মেয়েগুলোর বয়স সব সাড়ে তিন মাস। একটা বাচ্চা আছে মোটামুটি চার মাস, যে মুরার বাচ্চাটা।
একটু বেশি নাকি?
জি ওটা একটু বেশি।
আচ্ছা, এই চার কয়টা মেয়ে? পাঁচটা মেয়ে, পাঁচটা মেয়ে এবং একটা পাঠা, মোটামুটি ছয়টা।
পাঁচটা মেয়ে। জি ভাই। জি ছয়টা।
দাম কেমন?
একদম সত্তর হাজার টাকা ভাই।
সত্তর হাজার টাকায় ছয়টা ছাগল দেখেন
জি কোনো দরদাম করা যাবে না কিন্তু, একদম।
একদম। হ্যাঁ, তবে একটা কথা বলবো, আলাদা আলাদাভাবে কিনতে গেলে এগুলো ছাগলের দাম বেশি পড়তে পারে না ভাই?
জি জি অবশ্যই বেশি পড়বে ভাই, অবশ্যই বেশি পড়বে।
ছোট্ট একটা আইডিয়া দিয়ে দেবো, এই পাঠাটা আলাদাভাবে নিতে গেলে কেমন পড়তে পারে?
নিম্নে তাও মনে করেন যে বিশ একুশ।
একুশ হাজার টাকা, বিশ একুশ হাজার টাকা।
জি
আর একসাথে নিলে দেখেন বারো হাজার টাকারও নিচে, এগারো হাজার।
এগারো হাজার টাকা করে যদি ধরি তাহলে পাঠাটার দাম পড়ছে পনেরো হাজার টাকা।
দেখেন হিসাব দেখছেন কত সুন্দর। এগুলো নিয়ে আপনারা শুধু যত্ন নিয়ে লালন পালন করবেন, মানে বাঁচাই থবেন, ফলাফল পেয়ে যাবেন।
জি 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 ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিয়ে আরেকটা প্যাকেজ আছে না, ওটা নিয়ে আসবো।
জি আর একটা প্যাকেজ আছে ভাই। জি জি ভাই আর একটা প্যাকেজ।
এই যে চলে আসছে আরেকটা প্যাকেজ, সেকেন্ড নাম্বার প্যাকেজ। হ্যাঁ, এই প্যাকেজটার দাম আরও কম হবে।
জি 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 ইনশাল্লাহ আর কম হবে।
আগেরটা যেটা দেখছেন সত্তর হাজার, দেখলেনই তো এটা।
জি জি
এটার দাম শুনলে আপনারা আরেকটু মানে নতুন উদ্যোক্তারা বলবেন যে হ্যাঁ আসলে দিছে উজ্জ্বল ভাই। হ্যাঁ, আচ্ছা, এই যে পাঠা না,
জি জি ইনশাল্লাহ ভাই। জি বড় ভাই, পাঠাটা এই যে মুখের পাঁচটা অনেক সুন্দর।
দেখেন কোয়ালিটিফুল পাঠা, এবং চারটাই কিন্তু সুস্থ সবল এবং উন্নত জাতের পাঠা, এই মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। জি
দেখেন প্রত্যেকটার কান দেখেন, মুখ কালার দেখেন। আচ্ছা ভাই, এই পাঠা সহ চারটা মেয়ে দাম কেমন পড়বে?
ভাই। জি একবারে যেহেতু নতুন উদ্যোক্তা তৈরি করব, বেশি চায় লাভ নাই ভাই।
হুম হুম
একদম কোনো দরদাম করা যাবে না, পঞ্চাশ হাজার টাকা।
হুম পঞ্চাশ হাজার টাকা।
জি ভাই।
দেখেন যারা চিন্তা ভাবনা করতেছেন যে খামার দিব বা ভাইবে রাখছেন যে খামার দিব, তাদেরকে বলবো এটা একটু নজর দিয়ে দেখেন আপনারা। হ্যাঁ, আর আরেকটা কথা বলবো, যারা খামার দিব বলে ভাবতেছেন তাদেরকে বলবো সময় নষ্ট করেন না, শুরু করে দেন।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
শুরু না করলে কিচ্ছু হবে না, সাহস করে শুরু করতে হবে।
জি
শুরু না করলে আপনারা ওই যেখান থেকে চিন্তা ভাবনা করতেছেন ওখানেই পড়ে থাকবেন, শুধু সময় চলে যাবে, বছর চলে যাবে, অবস্থান পাল্টাবে না।
জি জি পঞ্চাশ হাজার টাকা ভাই।
ভাই আরেকবার দাম বলে দিই, পঞ্চাশ হাজার টাকা না?
জি ভাই।
এ দেখেন এখন একটা একটা করে অল্প কয়েকটা ছাগলের দাম দেখাবো নাকি?
জি অল্প, একে তো বৃষ্টি, আবার এই যে বাজলে দিন।
এই হলো কথা। ছাগল কিন্তু খামারে আছে, বৃষ্টি বাদলের দিনে আপনারা অলরেডি ভিডিও বুঝতে পারতেছেন।
জি জি
সেক্ষেত্রে আমরা বেশি না ভাই, ছয় সাতটা এরকম আইডিয়া দিয়ে দিই, আপনারা আবার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি উজ্জ্বল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিন।
হ্যাঁ, অল্প কিছু ভাই। জি জি, এটা একটা মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরি মেয়ে বাচ্চা।
আচ্ছা ভাই, এটা কি ছাগল? আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
দরদাম বলতে একদম সাড়ে পনেরো হাজার টাকা।
সাড়ে পনেরো হাজার টাকা।
জি ভাই, হ্যাঁ
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দেখেন, হ্যাঁ, পাঁচটা ছাগলের পঞ্চাশ হাজার টাকারও প্যাকেজ দেখলেন আপনারা।
জি, এই যে এই যে মেয়ে বাচ্চার গোলার ঝুল, এই যে দেখেন,
এই দেখেন, এই দেখেন মুখ চোখ দেখেন, সিনা দেখেন, ডাবল হাড্ডির বাচ্চা নাকি ভাই?
ডবল হার্টের বাচ্চা ভাই।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা এটাও আপনার কোনো দরদাম করা যাবে না, একদম আসবে সাড়ে পনেরো হাজার টাকা।
সাড়ে পনেরো হাজার টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি ভাই,
দেখেন ওই পিছে যে কটা আছে এই কটা দেখাই দেবো আপনাদের, দাম বলে দেবো।
জি জি
আর আপনারা আবার স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করে নিন।
জি জি ইনশাল্লাহ।
এটা ভাই দাম কেমন চাচ্ছেন?
হরিয়ানা ভাই, এটাও আসবে একদম সাড়ে পনেরো হাজার, মেয়ে বাচ্চা ভাই।
সাড়ে পনেরো, মেয়ে বাচ্চা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, একটা বাচ্চা আছে।
খাসির বাচ্চা আছে ভাই এখানে, আর ভিতরে খামারে আছে।
হ্যাঁ, খামারে আগে দেখাইছি কিছু।
হুম হুম এটা
এই যে এটা আপনার আসবে একদম পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা। উজ্জ্বল ভাই কিন্তু বেশ কয়েকটা খাসি দিছে, রিলস আকারে দেওয়া আছে। হ্যাঁ, ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে আপনার রিলসে দেখে নিন, খাসি আলাদা আলাদা করে দেখাই দিয়েছি, শুধু বৃষ্টির আবহাওয়া খারাপ এই জন্য।
জি জি, রিলস আকারে। হ্যাঁ, না এটা খাসি বাচ্চা ভাই, পনেরো হাজার টাকা।
ভাই এটা কি মেয়ে বাচ্চা? খাসির বাচ্চা, দাম কেমন চাচ্ছেন? পনেরো হাজার টাকা। ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন।
জি ভাই, হ্যাঁ, এই যে একটা মেয়ে বাচ্চা ভাই, কম কম দামে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা কম দামে নাকি?
হ্যাঁ হ্যাঁ, যমুনাপাড়ি ভাই, যমুনাপাড়ি ক্রস বিট, যমুনাপাড়ি হাই কোয়ালিটি, মাত্র দশ হাজার টাকা ভাই।
আচ্ছা, যমুনাপাড়ি না? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? দশ হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, আরেকটা কথা বলে দিই, একটা রিলস দেওয়া আছে, আর চারটা ছাগল চল্লিশ হাজার টাকা না, মেয়ে বাচ্চা, এবং পাঁচটা পাটা সহ পঞ্চাশ হাজার টাকা আছে, আপনারা দেখে নিন।
জি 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 জি, পাটা সহ পঞ্চাশ হাজার টাকা। জি জি হ্যাঁ, এই যে একটা হরিয়ানা।
হ্যাঁ, আচ্ছা ভাই, এটা ছেড়ে দেন। দেখেন ছাগল আর ছাগল, তবে আমি বৃষ্টির জন্য দেখাইতে পারলাম না, আপনারা দেখে নিন ভিডিও কল দিয়ে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, বড় সড়ো ভাই, অ্যাডাল্ট, যে কোনো টাইমে হিটে আসতে পারে ভাই।
বড় সড়ো ছাগল এটা ভাই, এটা কি অ্যাডাল্ট মানে কেমন কি? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা আসবে সাড়ে পনেরো হাজার টাকা।
সাড়ে পনেরো হাজার টাকা নাকি ভাই? বসেন। আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম হুম আচ্ছা, number?
Zero one eight double seven eight seven four two zero eight.
হুম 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 আচ্ছা, যারা দেখতেছেন ভিডিও, যদি পছন্দ হয় এই ছাগলটা আপনারা দেখতে পারেন। হ্যাঁ, সিনা, হাইট, কোয়ালিটি সব দিক দিয়ে ভালো, কারলি কোঠার মতো।
হ্যাঁ হ্যাঁ, এই যে শিংগুলা কিন্তু এই যে এই যে এখন কি, হ্যাঁ হ্যাঁ, ভাঁজ হয়ে উঠতেছে।
আচ্ছা দেখেন, হ্যাঁ, ভালো বাচ্চা, মেয়ে বাচ্চা খুঁজতেছেন তারা এটা একটু দেখে নিতে হবে। কত দাম ভাই?
সাড়ে পনেরো হাজার।
সাড়ে পনেরো। দেখছেন, এর আগে হচ্ছে ওটা একটু বয়স কম, এটা একটু বয়স বেশি, মানে এই ছাগলগুলো নিলে অল্প সময়ের মধ্যে বাচ্চা পাওয়া যায়।
জি, বাচ্চা পাবেন যে কোনো টাইমে, নিউ অ্যাডাল্ট হিটে চলে আসবে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।